আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি ভালো আছেন। আমি doctor AKS Zahid Mahmud Khan কাজ করছি সিনিয়র কনসালটেন্ট, ল্যাবএইড কার্ডিয়াক হাসপাতাল ধানমন্ডিতে এবং সহকারী অধ্যাপক জাতীয় হৃদরোগ ইনস্টিটিউটে। আজকে আমরা একজন সম্মানিত রোগীর সঙ্গে কথা বলবো এবং আপনাদের সাথে পরিচয় করিয়ে দিব, যাকে আমরা তিনটি রিং লাগিয়েছি। ওনার তিনটি ব্লক ছিল এবং আলহামদুলিল্লাহ সুন্দরভাবে তিনটি রিং লাগিয়েছি। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ আব্দুল আলিম, বাড়ি পাবনা, সুজানগর থানা, খয়রান গ্রাম।
বাড়ি কোথায়? খয়রান। কি করেন আপনি?
আমি সার্ভিস করি জজ কোর্টে পাবনা।
জজকোর্ট পাবনা। আচ্ছা, আপনার তো আমরা তিনটি রিং লাগালাম। আপনার মানে এই যে প্রথম শুরু থেকে কি সমস্যাটা ছিল এবং কোথায় কি অ্যানজিওগ্রাম করলেন, কিভাবে রিং লাগানো, এই গল্পটা যদি আমাদেরকে একটু বলতেন।
আমার আজ থেকে প্রায় 3-4 মাস আগে মাঝে মাঝে আমি বাসা থেকে অফিসে হেঁটেই যাই, পথিমধ্যে আমাকে মাঝে মাঝে বুকে ব্যথা করে। আমি হয়তো কিছুক্ষণ দাঁড়াই থাকি বা একটু বসি, তখন আস্তে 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 একটা অনুভব হয়, ভালো মনে হয়। এইভাবে করতে করতে প্রায় 2 মাস 3 মাস পর হঠাৎ একদিন অফিস শেষে বাসায় আসছি, এসে সন্ধ্যা পরে বাসায় আসছি, মেয়ে ছিল বাসায়, ওর আম্মু নেই। তো মেয়ে বললাম, আম্মু আমার বুকে তো ব্যথা করছে, একবারে চিনচিন করে ব্যথা করতে এসেছি, মানে কমছে না। তা ওর আম্মু কাছে ফোন দিল, বলে তাহলে যে কোনো হাসপাতালে, পাবনা একটা হাসপাতালে নিয়ে যাও। সেখানে গেলাম, সেখানে যা আমাকে ইসিজি করালো। ইসিজি করায় একটু সমস্যা মনে হলো, তারপর ইটিটি করালাম, ইটিটিতে পজিটিভ আসলো। তখন বললো ডাক্তার সাহেব আমাকে আপনি একটা এনজিওগ্রাম করেন, ঢাকাতে যান। সেই সুবাদে আমি গত 1 মাস আগে ঢাকাতে আসি, একটা ভালো হাসপাতালে এনজিওগ্রামটা করাই। পরে আমাকে 3টি রক্তের ব্লক ধরা পড়ে এবং 2টি কম, 3টি বেশি। সেই সুবাদে আমাকে বাইপাস করতে বলছিল। তখন আমি দুজন ভালো ডাক্তারের পরামর্শ নেই, তারা আমাকে বলল যে আপনাকে বাইপাস করাতে হবে না, আপনি রিং করালেই ভালো থাকবেন। সেই সুবাদে আমি ডাক্তার জাহিদ মোহাম্মদ খান সাহেবের সঙ্গে দেখা করি এবং সে বলল, তাহলে আপনি একটা হাসপাতালে ভর্তি হয়ে যান, ভর্তি হয়ে আপনি হয়তো রিং পরান, রিং পরালে আপনি ইনশাল্লাহ ভালো থাকবেন, ভালো হবে। সেই সুবাদে গত মাসের 19 তারিখে আমি একটা হাসপাতালে ভর্তি হই। ভর্তি হয়ে ওই দিনেই বিকাল 2টা 2:30-র দিকে আমাকে 3টা রিং পরায় ডাক্তার সাহেব। রিং পরানোর পর এখন আমি আলহামদুলিল্লাহ সুস্থ আছি, ভালো আছি। জি।
এই যে রিং তো আমরা আসলে বিভিন্ন রকমের পরাই, হাত দিয়ে পা দিয়ে, আপনাকে তো আমি হাত দিয়ে অ্যানজিওগ্রাম করেছি এবং
হ্যাঁ, আমাকে হাত দিয়ে এনজিওগ্রামটা করানো হয়েছে। ইনশাল্লাহ কোনো ব্যথা বা কোনো কষ্ট এটা কোনো অনুভূতি হয়নি, ইনশাল্লাহ ভালো আছি। এটা খুব আসলে খুব ভালো একটা পদ্ধতি। কিন্তু আমি এনজিওগ্রাম যখন অন্য হাসপাতাল করেছিলাম আমাকে পাওয়া দিয়ে করাইছে, এটা আমার এই জন্য একটু কষ্ট হয়েছে, এখনো সমস্যাটা আছে। হাত দিয়ে করানোর পর এখন আমার কোনো ব্যথা অনুভূতি কিচ্ছু না, ইনশাল্লাহ এটা বর্তমান আমি ভালো আছি।
আচ্ছা, এই যে অ্যানজিওগ্রাম করার সময় অনেকের যে বলে যে অজ্ঞান করা হয়, অনেক ব্যথা হয়, আপনাকে যখন আমরা অ্যানজিওগ্রাম করলাম এবং অজ্ঞানও তো করি নেই, তা আপনার কি খুব ব্যথা ছিল হাতে বা কত সময়?
না না না, আমাকে তো অজ্ঞান করাই হয়নি, একটা হয়তো ব্যথানাশক ইঞ্জেকশন দিয়ে আমাকে জাস্ট রিং করানো হয়েছে, কোনো ব্যথা ট্যাথা নেই।
আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আসলে আমি এখানে ওনার সাথে যে কনভারসেশন করেছি বা একটা ইন্টারভিউ নিচ্ছি, এটার উদ্দেশ্য হচ্ছে এটাই যে আমরা অনেক সময় রোগীর অ্যানজিওগ্রাম করে থাকি, হাত বা পা উভয় দিয়েই করা হয়। এখন আমরা আসলে হাত দিয়েই অ্যানজিওগ্রাম করে থাকি অধিকাংশ ক্ষেত্রে। কোনো কোনো ক্ষেত্রে হাত দিয়ে না হলে সেটা পা দিয়ে, কোনো কোনো ইনস্টিটিউট ভিত্তিক ভাগ হয়ে হাত পা বিভিন্ন ওয়েতেই করা হয়। তবে হাত দিয়ে অনেকটাই সহজ এবং রোগীর একদিনেই ভালো হয়ে যায়। এটা হচ্ছে হাত দিয়ে অ্যানজিওগ্রাম করার একটা অ্যাডভান্টেজ। আর ওনার ক্ষেত্রে যেটি হয়েছে যে ওনার হার্টের সাধারণত করোনারি আর্টারি বলি আমরা যেটা, সেটা দুইটি করোনারি আর্টারি, এটি ভাগ হয়ে কিন্তু তিনটি করোনারি আর্টারি হয়। ওই হিসেবে আমরা হার্টকে তিনটি করোনারি আর্টারি বলতে পারি। এই রক্তনালীগুলো যখন সরু হয়ে যায় সেটাকে ব্লক বলি, এবং যখন নাকি এই তিনটি রক্তনালী সরু হয়ে যায়, ব্লক থাকে, সাধারণত অধিকাংশ ক্ষেত্রেই কিন্তু আমাদের বাইপাসের প্রয়োজন বা ওপেন হার্ট সার্জারি। পরীক্ষা করে যদি দেখা যায় যে বাইপাসের মতো সেটা আমরা বাইপাসে পাঠাই। কিন্তু অনেক ক্ষেত্রে এটাও সম্ভব যে বাইপাস না করে তাকে রিংও পরানো যায়, যদি এই ব্লকের সাইজ এবং অবস্থানটির উপর ভিত্তি করে। সব ক্ষেত্রে যে আসলে রিং পরানো যাবে তা না। এই মেসেজটি দেওয়ার জন্য আরেকটা জিনিস হচ্ছে যে যখন নাকি আমরা অ্যানজিওগ্রাম করে বা এই রিং লাগিয়ে দিই, তখন কিন্তু রোগী তাড়াতাড়ি সুস্থ হয়ে যান এবং যেদিন রিং লাগানো হয় সাথে সাথেই সুস্থ, কিন্তু তাকে আমরা হয়তো 2 বা 3 দিন অবজারভেশন হসপিটালে রাখি এবং আফটার 7 ডেজ, 5-7 দিন পরে তিনি কিন্তু আবার কর্মক্ষেত্রে ফেরত যেতে পারেন। কিন্তু একটি বাইপাস বা ওপেন হার্ট সার্জারির ক্ষেত্রে কিন্তু অনেক সময় লাগে, রোগীকে 10 দিন হসপিটালে স্টে করতে হয়, থাকতে হয় এবং তাকে অন্তত পক্ষে 2 থেকে 3 মাস পরে সে তার কার্যক্ষেত্রে ফেরত যেতে পারে। এবং একটি ভয়েরও কারণ থাকে, রোগীরাও ভয় পান যে তাকে একটা বুক কেটে ওপেন হার্ট সার্জারি করা হয়েছে। তো আসলে এই মেসেজটি এটি।
যে অ্যানজিওগ্রাম খুবই সহজ পদ্ধতি এবং হাত দিয়ে করা আরও সহজ। এখানে কমপ্লিকেশন হতেই পারে, সেটা আলাদা কথা, কিন্তু এটি খুবই সহজ এবং সময় বেশি লাগে না, ব্যথাও লাগে না, এটা অজ্ঞানও করা হয় না। এইটা হচ্ছে একটা মেসেজ। এবং তিনটি রক্তনালীর যে ব্লক থাকলেই অপারেশন লাগবে, ওপেন heart সার্জারি লাগবে, আসলে কিন্তু সেটি না। কখনো কখনো যে এই যে মেসেজগুলো যে এই ব্লকের উপর ধরন এবং অবস্থানের উপর ভিত্তি করে আমরা রিংও করাতে পারি। প্রিয় দর্শক শ্রোতা, যদি আপনারা এতটুকু বোঝেন, এই সচেতনতাটুকু হয় যে আসলে ব্লক থাকলেই বাইপাস, ব্লক অনেক ব্লক থাকলেই বাইপাস, সেটুকু যদি আপনাদেরকে বলতে বোঝাতে পারি, তাহলে আজকে আমাদের কথা বলার বা ইন্টারভিউ নেওয়ার সার্থকতা হবে। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।